জগতের বর্ষা ভালো না ভালো না রে ওরা প্রেমের নামে কহারে বর্ষাদেরকে ভরসা করা যাবে ওরা পুরুষের জীবন নষ্ট করে কথা বলেন ঠিক কিনা সে যে কেন আসে না কিছু ভালো লাগে না এবার আসুক তারে আমি মজা দেখাবো দেখবেন ভাইরা যখন বিদেশে থাকে কিছু দুষ্ট দেবর আছে ভাবি তোর যায় না স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মা লসিয়াই আমি তো দেশে আছি সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকে বলে ভাবি আপনার যে সিহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হইছে এই বদমাই বিয়ে না হয়ে ভাবি ডাকলি কারে ভাবির অন্তরে যদি আল্লাহর কোরআন থাকতো ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো ভাবি যদি ফরজ পদ্মা মেনে চলতো ভাবি দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াকুদ্দুমিন আবসারিহিম আল্লাহ বলেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে হে দেবর আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে বের হয়ে যা কিন্তু এরা তো ডিজিটাল ভাবি দেবরের একটু প্রশংসা এনজয় করে বলে তুমি শুধু আমার সুন্দরী বলো তোমার ভাই তো বলে আমি নাকি সব সাইতে বান্দরি কথা কনে তুমি বলো সুন্দরী তোমার ভাই বলে বান্দরি আমি নাকি সুন্দর না এরকম আছে না নাই মা বলতে আমার সন্দেশ মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবে একটা দেবর আর একটা দুলা ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের সাইতে ভয়ঙ্কর কথা কর না কেন অধিকাংশ পরিবারে এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা অনেক ধরনের শিকার হয় কিন্তু মুখ ফুটে কারো কাছে বলতে পারে না কি বলে করছে কোন সমস্যা নেই আমাদের সমাজের সব চাইতে বড় সমস্যা যেটা দাঁড়িয়েছে বর্তমানে মোবাইল বাজান এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি কথা বলেন না কেন ঘরের ভিতরে একা একা জানাল দরজা লাগাইয়া মোবাইল উল্টা ভিডিও দেখেন আছে না নাই যুবকরা একা একা কম্বলে লাভের ভিতরে উল্টা ভিডিও দেখো দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন তিনি কে তাহলে বর্তমান সমাজে তরুণ তরুণীদেরকে ক্রাশ করে ফেলেছে একটা জিনিস তার নাম কি মোবাইল এই মোবাইল হলো বর্তমান পৃথিবীর সবথেকে বড় ষড়যন্ত্র আমি কি বলবো দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দিওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা হাসে বাতাসে ও দেখো পোলা ভানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ এই মোবাইল পাইয়া দেখো মাদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইখা নাকি পালাইয়া গেছে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে আছে না দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায় যে নারী পরকিয়া প্রেম করে স্বামীরকে সন্তান দেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে ওটা নারী না ওটা হলো নারী জাতির কলঙ্ক এই কথা বলো না কেন এটা কি নারী জাতির কলঙ্ক পরকিয়ার অভিশাপে হাজারো পরিবার চলতেছে বাজার এই যে বগুড়ার ননগোলা আপনারা নাম শুনছেন জায়গার নাম বগুড়া সদর থানার মধ্যে ননগোলা বগুড়ার স্ত্রী তার খালাতো ভাই তার সাথে পরকীয় প্রেম এই পরকীয়র বলি হলো একজন বিশিষ্ট ব্যবসায়ী জৌরুল ইসলাম নাম স্বামীকে রাতের বেলায় একটা দুইটা নয় এই স্বামীমা নামের ভয়ঙ্কর নারী পনেরোটা ঘুমের ঔষধ খাওয়াইছে পনেরোটা ঘুমের ট্যাবলেট খাওয়াইছে স্বামীকে রাতের বেলায় স্বামীকে ঘুমের ঔষধ খাওয়াইছে পরকিয়ার প্রেমিক খালা তো ভাই বিপুলকে ডাক দিছি বিপুল চলে আসো খেল খতম তাড়াতাড়ি আসো বিপুল চলে আসছে বিপুল এইবার বাড়িতে আসার পরে জহুরুল নামের পরকিয়াই বলি হাওয়া সেই স্বামীটাকে ধরলেন পাশে একটা বিল্ডিং আছে খুব বেশি কাজ হয় নাই বিল্ডিংটা এখনো নির্মাণ করা হয় না নির্মাণ অবস্থায় আছে ওই বিল্ডিং এ নিয়ে যায় জহুরুলের মাথা বিল্ডিং এর দেয়ালের সাথে পার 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 আঘাত করেছে চিন্তা করেন পনেরোটা ঘুমের ট্যাবলেট যারা খাওয়াইছে কি দুনিয়ায় আসরা কথা বলেন বাজান আঘাত করতে করতে বাজান দেহটা ক্ষত বিক্ষত করেছে নানান ভাবে নির্যাতন করে এই স্বামীমার বিপুল মিলে জহুরুল নামের এই ভাইটাকে জনমের মতো বিদায় করে দিয়েছে সেই স্ত্রী আবার স্বামীকে হত্যা করে নিজেই বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে ফোন করে নাটক সাজাইতেছে স্বামীকে খুঁজে পাইতেছি না রাত দশটায় বের হয়ে গেছে বলে আমার একটা জরুরি কাজ আছে এই কথা বলে আমার স্বামী বেরিয়ে গেছে আর আসলে নারীটা দেখতে সুন্দরী আছে বাজার চিন্তা করেন এই সুন্দরী নারী পর প্রেম করে তার ব্যবসায়ী স্বামীকে এইভাবে নির্মম ভাবে কুমের ঔষধ খাওয়াইয়া হত্যা করেছে বাজান আজকে পরকিয়ার বলিতে হাজারো পরিমাণ নিজের হাতে সন্তানকে জবাই করতেছে নিজের হাতে স্বামীকে জবাই করতেছে এই পরকিয়ার বলি হচ্ছে সমাজে অসংখ্য পরিবার আজকে বর্তমান সমাজে নষ্ট করেছে এই পরকিয়ার অভিশাপে হাজারো পরিবার আজকে নিঃস্ব হয়ে পথের ফকির হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক কি না এই জন্য যারা পরকিয়া প্রেম করে আমাদের সমাজে যদি আল্লাহর আইন চালু থাকতো সিনাকার নারী বিচার আল্লার কোরআন দেয়া যদি করা হতো এক একা জিনাকার নারী পুরুষের বিচার যে আল্লাহর কোরান দে করা হতো বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে করে আল্লার আইন আল্লার বিধান গর্ত করে পাথর নিক্ষেপ করে করে পৃথিবীর জমি যদি কি করে দেওয়া হতো নারী-পুরুষের বিচার যদি বাংলার ভুঁকণ্ডে পাথর মেরে মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত বিচার করা হতো বিশ্বাস করেন মানা বাংলাদেশে বড় কি প্রেম থাকতো না জিনাবে বিচার থাকতো না কথা বলেন ঠিক কি না আল্লাহর আইন দিয়া জিনা নারী পুরুষের বিচার হয় না এই জন্য পরকিয়ার প্রেম বেড়ে গেছে ওই নারীকে বলতে চাই নারী স্বামী কে হত্যা করলি এখন পরকিয়ার প্রেমিক তো ভাইকে নিয়া স্বামীরা জেলখানায় এখন যা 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 শান্তির সংসার কর জেলখানায় সুখে থাকতে ভূতে গিলাই স্বামীরে মারলি এখন জেলখানায় যায় কি করবি জেলখানায় যায়া জেলখানার মশা আর তোর অতীত জীবনের কথা চিন্তা করে বুঝবি কত বড় ভুল সিদ্ধান্ত জীবনে তুমি নিয়েছিলে এজন্য যুবক তোদের পায়ে হাত অনুরোধ করে বলে যায় এই পরকের অভিশাপে সমাজগুলো শেষ হয়ে যাচ্ছে এজন্য বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না বিয়ের পরে অন্য কোন নারী বা পুরুষ একে অপরের সাথে পরকের প্রেমে জড়ানো যাবে না বাজার এই পরকিয়া প্রেম আপনাকে জাহান নামে নিয়ে যাবে কথা বলেন না কেন স্বামী রাইখা সন্তান রাইখা আর পরপুরুষের হাত ধরে কেমনে ঘোরাফেরা করো মা স্বামীর কে সন্তান রেখা আরেকটা পরপুরুষের হাত ধরে কেমনে পালিয়ে যাও যে নারী এরকম করতে পারে এই নারী হলো সমাজের সবচাইতে বেহায়া নিন্দাজক নারী নামের কলঙ্ক কথা বলে ঠিক এর করে চিন্তা করে 15টা ঘুমের ট্যাবলেট খায় কি নির্মম ইতিহাস কি নির্মম ঘটনা সমাজে ঘটছে পরিকল্পনা করে স্বামীকে হত্যা করে কি হচ্ছে ভাই এখনকার হত্যা করে যা কথা কও না যে প্রযুক্তির যুগ 5000 কোন না কোন দিক দিয়ে যারা হত্যাকারী যারা অপরাধ করে এটা একটা ছিদ্র রেке আসে ওই ছিদ্র দিয়েই তার অপরাধ প্রকাশ কথা বলেন কথা বলে جناب আপনি আপনার স্বামীকে হত্যা করে বাঁচতে পারবেন না পরকীয় প্রেম করেছেন স্বামীকে ভালো লাগে না এই পাগলি যা বিপদে চলে যা কথা কন না কেমন মারলি কেন জহুরুলকে কেন মারলি এই স্বামী মা জহুরুলকে কেন মারলি কথা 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 জহুরুলকে যেইভাবে হত্যা করেছে এদেরকেও সেইভাবে হত্যা করা লাগবে কথা বলে ঠিক কিনা আমরা বলতে চাই বাংলাদেশের সর্বোচ্চ আইনে এদের फांसी কার্যকর করা হোক কথা বলে ঠিক কিনা যাতে এই দেশে অপরাধ কমে যায় রাগ করেন এই পরক্ষের অভিশ্বাস কয়েকদিন আগে দেখলেন না ঢাকা শহরে এক বর্ষা জাহাঙ্গীরনগরের ছাত্র দলের এক তরুণ ছেলে তাকে জোবাই পরিকল্পনা করে মাহিকে দিয়ে হত্যা করল একটা নারী প্রেমিক হলো দুইটা নারী তুমি কা পুরুষের জীবন পুড়ে করে দেয় সার খা এ কথা কন্যা কন্যা বর্ষা আছে বর্ষা এখন জেলখানা কথা কন্যা কাপড় দেখেন দেখেন ত্রিভুজ প্রেমের কাহিনী শোনেননি একটাই নারী প্রেমিক দুইটা এক প্রেমিককে বলতেছে তুমি আমার পেতে চাও তাহলে আমার আরেকটা প্রেমিক আছে জোবাই থেকে সরাইয়া দেয় পরিকল্পনা করে হত্যা করা হলো অনেকে বলতে হজুর আজ মাহফিল এই কথাগুলো বলার কি দরকার আরে ভাই বাস্তবতা তুলে না ধরলে সমাজ পরিবর্তন হবে না এজন্য যুবকদেরকে বলতেছে যুবক ওদের সলা কলায় ভোলা যাবে ওদের প্রেম ভালোবাসায় পাগল হইস জগতের বর্ষা ভালো না ভালো না রে ওরা প্রেমের নামে কহারে চলো না এই বর্ষাদেরকে ভরসা করা যাবে না ওরা পুরুষের জীবন নষ্ট করে কথা বলেন ঠিক কি না আল্লাহ ওদের হেদায়ত দান করে এটা জোরে বলেন আমি সম্মানিত ভাইরা আমার লম্বা হবে আমি লম্বা করব না বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম ওলিদ্দিন মুগিরার মায়ের কথা মনে আছে না পরকের অভিশাপে শুধুমাত্র নারীকে দোষী করবেন না পুরুষেরও দোষ আছে এ যুবক তুমি যেই নারীর সাথে পরকে প্রেম করো তোমাকে আমি প্রশ্ন করতে চাই তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকে প্রেম করে মেনে নেবা অনেক যুবক কথা বলেন এরা মানে ভালোবাসা শেয়ার করে ভাই মানবেন আপনার স্ত্রীর সাথে পরকীয় প্রেম করলে আপনি মানবেন না আপনার মা বোনের সাথে পরকিয়া প্রেম করলে মানবেন না যেই নারীর সাথে আপনি পরকিয়া প্রেম করেন ওইটা কারো না কারো স্ত্রী কারো না কারো মা কারো না কারো মেয়ে তাহলে একটু চিন্তা ভাবনা করে দরকার আছে না নাই এজন্য যুবক পাঁচ জায়গায় দিয়ে আমি তোদের পা ধরে বলে যাই বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না পরকিয়ার প্রেমে জন যাবে না কত গরিব আর সহায় মেয়ে আছে বিয়ে দিতে পারে না যুবক যা গরিব মেয়েটাকে বিবাহ কর জীবনের দায়িত্বটা নাও কত স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় আছে দুই তিনটা বাচ্চা নিয়ে কত বিপদে আছে জানা যুবক যা বিয়ে কর বিয়ে কর আল্লাহ খুশি হবে কথা বলেন ঠিক কি কিন্তু অবৈধ সিনা ব্যবিচার করা যাবে বলেন যাবে বলে আত্মা করবো জিনা আল্লাহ আমাদেরকে জিনার নিকটবর্তী হতেও নিষেধ করেছে এটা ফায়সা কাজ অশ্লীল কাজ মন্দ কাজ যখন না পড়া আল্লাহ আমাদের এই গুণা থেকে বেঁচে থাকার তাও দান করেন একটু চুল্লাই বলেন আমি বলি তিন মুখের আর মা বলতেছে বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে তোর বাবা ব্যবসা আছে টাকা তার কাছে কিন্তু তোর মায়ের মন বোঝে না এই বাহার বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম তার ফলে তোর জন্ম হয়েছে নবীদের তত্ত্ব দিয়ে জানলেন পাচ্ছেন সত্য তোর বাপ তোকে জন্ম দেয় নাই তোর জন্ম দিয়েছে তোর চাচাই আজ ও পৃথিবীর জমি নবীকে গালি দেবে যারা ওরা অবৈধ যার সন্তান ওরাও বাস্তব ওদের জন্মে ঠিক নাই কথা বলেন ঠিক কি না তুমি আমারে গালি দাও মাইনে নেব। আমার বাপকে গালি দাও মাইনে নেবো আমার দলকে গালি দাও মাইনে নেবো কিন্তু বিশ্বনবী হলেন আমাদের বলি যার তোমরা নবী নবীকে নিয়ে যদি কোন জালেম বা ইমান কুরচিপূর্ণ মন্তব্য করে নবীকে বাজে ভাষায় গালি দেয় নবীকে নিয়ে অশ্লীল বাক্য প্রয়োগ করে গালি দেয় আম্মা জান আয়শাকে গালি দেয় আম্মা জান খাদিজাকে গালি দেয় ওই কুলাঙ্গারদের ধরিয়া বুকের উপরে সইরা জিহ্বা টান দিয়ে সিরে কুকুরকে খাওয়ায় দেব নবীজির অপমান মেনে না হবে না হবে না নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখান ইল্লাহি তাকবীর লীর্লা খে ডবি বিশ্বনবী রবমান সইবে না রে মুসলমান বিশ্বনবী রবমান বিশ্বনবী রবমান লীল্লা খে ডবি আত্মামান আমার ভায়েরা নবী হলেন আমাদের কলি যাট টুকরা কথা বলে ঠিক কি না না নবীকে গালি দিবি আর এই আস্তিক যাই মানে কি আমরা ছেড়ে দেবো নবীকে যারা গালি দেবে নবীকে নিয়ে যারা কুরুচ্ছপূর্ণ মন্তব্য করবে বাংলাদেশের আইন অনুযায়ী এই দেশে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে মাঝে মাঝে কোন কুলাঙ্গার দেখলেন না কয়েকদিন আগে এক কুলাঙ্গার আল্লাহর কোরআন লাথি মেরেছে আমরা বলতে চাই যে পা দিয়ে আল্লাহর কোরআন লাথি মেরেছে ওই পা কেটে ফেলতে হবে এক দুষ্ট বদ চরিত্রের মহিলা ফেসবুকে লাইভে এসে কোরআনের পাতা ছিঁড়তেছে আর বলতে সেই যে সিদ্ধি আসেন কি করবেন যেই নারী যেই হাত দিয়ে আল্লাহর কোরআনের পাতা সিরেছে ওই হাত কেটে ফেলতে হবে তাহলে এই সমাজে কোরআনকে অপমাননা করার সাহস কেউ পাবে না যেই কোলাঙ্গার নবীকে গালি দেবে ওই যেই মুখকে গালি দিয়েছে আর সিফি বাক্যে ফেলতে হবে তাহলে ওই জালেম বেয়াদ ওই নর্দমার করে ভালো হবে কথা বলে ঠিক কি না এই জন্য ভাইয়েরা আমার কথায় কষ্ট পাচ্ছে আমার আরো কিছু আলোচনা করার ইচ্ছা ছিল কিন্তু কথায় আছে কি যেন একটা কথা আছে ভুলে গেলাম যে ছোট মরিচের ঝাল বেশি বেশি তো ছোট আয়োজনের জ্বালাও বেশি কথা কি বুঝতে পারছো এক মা পিলে বিশ ত্রিশ হাজার লোক আসলো উঠতে উঠতে তাও পাঁচ হাজার থাকে না কথাকে বোঝা যায় কিন্তু মহ যদি হয় মানুষ পাঁচশো হাজার সেখান থেকে যদি ওঠে তাহলে ফাঁকা ফাঁকা লাগে আপনাদের অবস্থা তাই হয়ে গেছে আমার ইচ্ছা ছিল যে আরো আধা ঘন্টা করা লাগবে তো যাই হোক যতটুকু আলোচনা করেছি আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে বাস্তব জীবনে আমল করা ফিক দান করুন বেঁচে থাকলে আবারও দেখা হবে ইংসা আল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের আলোচনা এখানে শেষ যতটুকু বলেছি আমলের

আলতা নগর মৌ করি নুরানি হাফিজিয়া কৌনি মাদ্রাসা ইসলামী জলসা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ সোলাইমান আলী বাচ্চুকে কবল করেন জনাব আমিনুল ইসলামকে কবুল করেন জনাব মোহাম্মদ সাকুয়াদ হোসেন মল্লিককে কবল করেন আল্লাহ তালা প্রধান মেহমান জনাব আইনাল হক জনাব মোহাম্মদ হারুন রশিদ আল্লাহ কবুল করেন আল্লাহ অনেকের নাম রয়েছে আল্লাহ সবার জন্য দোয়া করি সবাইকে আপনি কবুল করে নেন আলোচনা করেছেন প্রিয় ভাই হজরত মুক্তি হজরুল রহমান রাশিদ চমৎকার কথা বলেছেন তরুণ আলোচক আল্লাহ ভাই কণ্ঠকে দিনের জন্য কবুল করেন রব্বুল আলামিন আজকের মাহফিলে যত মানুষ নগদে বাকিতে টাকা পয়সা দান করেছে আল্লাহ এ দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও না দান রসুলা করে গুটি গুটি টাকার মালিক বানায় দাও দুনিয়া করে দিচ্ছ সম্মান বাড়ায় দাও আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরও সহযোগিতা করেছেন টাকা পয়সা দান করেছেন আল্লাহ প্রবাসী ভাইদের দানগুলো কবুল আর মঞ্জুর করে দাও আমাদের রোজগারে বরকত দিয়া দাও বেশি বেশি করে টাকা ইনকাম করে আমাদের দেশে তাও তৌফিক দিয়া দাও রব্বুল আলামিন আজকের মাহফিলে যত মানুষ হাত তুলেছে তাকায় দেখো কত দাড়ি মুরুব্বিরা মুরব্বিরা যুবকেরা পর্দানি সীমা বোনেরা আলে বলা মা মাদ্রাসার ছাত্ররা হাজী সাহেবের হাত তুলে ধরেছে আল্লাহ যার হাত তো কারা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে না রব্বুল আলামিন এই গভীর নিশিতে দোয়া করি আল্লাহ আমাদের অনেকের বানাই বাবা এটি বানাই কবরে গেছে মায়ের কথা কেমনে বলা যায় যে মা দশ মাস দশ দিন গর্বে থাই দিয়েছে প্রসাবেরা যাতনার সহ্য করেছে আমাকে জন্ম দিতে গিয়ে আল্লাহ প্রায় দুই কেজির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দিয়েছে জন্মের পূর্বে মুহূর্তে মায়ের কলি যায় তিনটা জোরে লাথি মারছিল শেষে লাথি গায়ে মা কেন আড়াইছে যে কষ্ট করেছে জন্ম দুখিনী আমার জন্য নিজে না আমাদের মুখে খাবার তুলে দিয়েছে যে আজরের আব্বা মাতারা ঘাম পায়ে ফেলে রিকশা বেন চালায় চাকরি করে ব্যবসাবানি যর আমাদের জন্য জায়গা জমি বাড়ি সব কবরে গোমায় এই বাপ মাৰ কবৰে আৰু সব পাওছা যাও আদুল ৰব্বা মাৰ কবৰে জান বাগান বনাই দাও ৰব্বিৰে শামু হোমা কে মা ৰব্বা আলি সগীর অকু ৰব্বিৰে শামু হোমা সগীর পিতা মাতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত দেন পিতা মাতার করে তাদের মুখে হাসি ফুটায় জান্নাত অর্জন করা তৌফিক দিয়ে দেন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দেন এই গ্রামে যত মানুষ মাটি নিচে সাইতো এই মাইকার আওয়াজ যত দূরে যায় আল্লাহ সমস্ত কবর